আমরা যারা ছাদপ্রেমী বা বাগানপ্রেমী মানুষ আছি তারা বাগান করি, গাছে সময় মতন ফুল এবং ফল ভরে থাকে এই আশাতেই আমরা বাগান করতে চাই। গাছকে ঠিক মতন সময় মতন খাবার দেওয়ার পরেও দেখা যায় যে গাছের ঠিক মতন ফুল আসছে না, বা ফুল যদিও বা আসে দেখা যায় যে ফুল ঝরে যাচ্ছে। ফুল থেকে যদিও বা ফলের গুটি বাঁধে, মানে মটরের মতন যখন দানা বাঁধে তখন দেখা যায় যে ঝরে পড়ে যাচ্ছে। এই সমস্যায় আমরা প্রায়শই ভুগে থাকি। গাছকে ঠিক মতন সময় মতন খাবার আমরা দিই, এনপিকে ব্যবহার করছি, ক্যালসিয়াম দিচ্ছি, অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টিমৌলগুলো দিচ্ছি, ঠিক মতন পরিচর্যা করছি, কিন্তু তাতেও দেখা যাচ্ছে এই লক্ষণগুলো আসে কিছু কিছু সময়। তো তার মানে গাছের তখন PGR এর দরকার হয়, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের প্রয়োজন হয়। তো বাজার চলতি আমরা খুব কমন দুটো PGR এর নাম জানি, এক হচ্ছে মিরাকুলাম আর দুই হচ্ছে প্ল্যানোফিক্স। এই দুটোই কিন্তু PGR, কিন্তু এই PGR টা কখন দিতে হয়, কোন সময়টা দিতে হয়, কতটা পরিমাণে দিতে হয়, এটা আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। তো না জানার ফলে দেখা যায় যে সময়টা মিরাকুলাম দেওয়ার দরকার সেই সময় আমরা দিয়ে দিচ্ছি প্ল্যানোফিক্স, আবার যখন প্ল্যানোফিক্সের দরকার তখন আমরা দিয়ে দিচ্ছি মিরাকুলাম, যার জন্যে আমরা আশানুরূপ ফল আমাদের টবের গাছেতে পাই না। তো আজকে আমরা জানব মিরাকুলাম কখন ব্যবহার করতে হয় আর প্ল্যানোফিক্স কখন ব্যবহার করতে হয়। কাজেই বুঝতেই পারছেন ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তা না হলে আপনারা এই দুটোর ব্যবহার সম্বন্ধে ভালোভাবে বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটা দীর্ঘায়িত করব না, আসল আলোচনা। নমস্কার বন্ধুরা, cholokichujani চ্যানেল থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের কাছে চলে এলাম নতুন ধরনের এক ভিডিও নিয়ে।
তো আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে আলোচ্য বিষয়বস্তু কি হতে চলেছে। ঠিকই ধরেছেন, আজকের আলোচ্য বিষয়বস্তু হতে চলেছে মিরাকুলাম PGR কখন আমরা ব্যবহার করব আর প্ল্যানোফিক্স PGR আমরা কখন ব্যবহার করব। এটা আমাদের কাছে দুটোই রাখবো না একটা ব্যবহার করব, তো এই নিয়েই আজকের আলোচনা। তো অনেকেই ভাবেন যখন দুটোই PGR তাহলে যে কোনো একটাকে আমরা রেখে দেবো, হয় মিরাকুলামকে রাখবো না হয় প্ল্যানোফিক্সকে রাখবো। সম্পূর্ণ ভুল। ভিডিওটা পুরো দেখলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি বলবো যারা বাগান করছেন তাদের কাছে দুটো পিজিআরই রাখা দরকার। মানে একধারে যেমন মিরাকুলামকে রাখতে হবে, আবার অন্য ধারে আপনাকে প্ল্যানোফিক্সও রাখতে হবে। কেন রাখতে হবে সেটা আপনাদের আমি মানে খুলে বলছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমেই আসা যাক মিরাকুলাম আমরা কখন ব্যবহার করব আর মিরাকুলামটা কি। মিরাকুলাম হচ্ছে উদ্ভিদ বৃদ্ধির নিয়ন্ত্রক হিসাবে কাজ করে, আর এই মিরাকুলাম ট্রায়াকন্টানলের ওপর ভিত্তি করেই তৈরি করা হয়। এবারে সম্পূর্ণ মিরাকুলাম নিয়ে আমি আজকে আর আলোচনা করছি না। সম্পূর্ণ মিরাকুলাম বা প্ল্যানোফিক্স সম্বন্ধে পরে আমি আপনাদের আলাদা আলাদা করে ভিডিও করে দেব। এই মিরাকুলামটাকে আমরা কখন ব্যবহার করব? মিরাকুলামটাকে ব্যবহার করতে হবে তখনই যখন দেখা যাবে যে গাছের ফুল ঠিক মতন সময় মতন আসছে না, মানে গাছ তরতাজা রয়েছে, গাছ সবুজ রয়েছে, গাছের বৃদ্ধি ঠিক আছে, কিন্তু গাছের কুঁড়ি আসছে না। তো গাছের এই কুঁড়ি আসার আগে আমাদের মিরাকুলামটাকে ব্যবহার করতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি মিরাকুলামটাকে কখন ব্যবহার করব। গাছের ফুল আসছে না যখন, ফুল আনবার জন্যে গাছে আমাদের মিরাকুলাম ব্যবহার করতে হবে। না গাছে যখন কুঁড়ি আসবে আসবে করছে সেই সময় এই মিরাকুলামটাকে আমরা প্রয়োগ করব। কতটা পরিমাণ প্রয়োগ করব? এক থেকে দেড় এম এল এক লিটার জলে ভালো করে মিশিয়ে আমরা পুরো গাছটাকে স্প্রে করে দেবো। স্প্রে করলে পরে দেখা যাবে আমাদের দশ থেকে বারো দিনের মধ্যে গাছেতে কুঁড়ি ধরা শুরু হয়ে যাবে। এইবারে কুঁড়ি এসে গেল, কুড়ির ফুলটাকে আনতে হবে। পনেরো কুড়ি দিনের মাথায় বা পঁচিশ দিনের মাথায় আমরা আর একবার স্প্রে করবো ওই একই পদ্ধতিতে। তখন দেখা যাবে গাছে ফুল এসে গেছে। মানে যে গাছে যতটা ফুল আপনারা এক্সপেক্ট করেছিলেন তার থেকেও ফুল বেশি এসে গেছে। তো কী হলো, যে নিরাশায় আমরা থাকতাম যে ফুল আসছে না, তো ফুল এসে গেল। তো মিরাকুলামটা ব্যবহার করার ফলে কি হচ্ছে, গাছে ফুল এসে গেল। ফুল যখন এসে গেল, কুড়ি পঁচিশ দিন বাদে আবার মিরাকুলাম আর একবার ব্যবহার করলেন, তো ফুলের আকার বৃদ্ধি হলো, ফুলের গুণগত মান বৃদ্ধি হবে। দেখা যাবে যে ফুলের পরাগায়ন হওয়ার পরে ফুল থেকে ফলের গুটি ধরেছে। তো এই মিরাকুলামটা তিন থেকে চারবার ব্যবহার করার পরে দেখবেন গাছে গুটি ধরে গেল। গুটি যখনই ধরে গেল সেই সময় পর্যন্তই আমরা মিরাকুলামটাকে ব্যবহার করব। তারপরের স্টেজে আমরা মিরাকুলামটাকে কখনই ব্যবহার করব না। এবারে প্রশ্ন হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে যে গুটি বেঁধে গেল ফলের, সে যে কোনো ফলেরই বলুন, আম বলুন, জাম বলুন, যে কোনো ফলের গুটি বেঁধে গেল। তো গুটি বাঁধার পর দেখা যাচ্ছে যে গুটিগুলো ঝরে যাচ্ছে। আমরা জেনে না বুঝে কি করি, আমরা বিভিন্ন ধরনের পেস্টিসাইড স্প্রে করা শুরু করি। ভাবি হয়তো ভাইরাস হয়েছে, ভাবি হয়তো ব্যাকটেরিয়া হয়েছে, বা ভাবি হয়তো ছত্রাক হয়েছে, আমরা স্প্রে করে দিলাম। দেখা যাচ্ছে তাতেও কিছু হচ্ছে না, সেই গুটি ঝরা অব্যাহতই রয়ে যাচ্ছে। তো তখন ভাববার বিষয় আমরা কী দেবো? ওই যে বললাম দুটো জিনিস, দুটোই PGR. তো একটা PGR প্রয়োগ করে দিয়েছি মিরাকুলাম, সেটার সাহায্যে আমরা ফুল গাছে এনে ফেলেছি, ফুল থেকে গুটিও নিয়ে এসেছি। এখন ওই গুটিটা গাছে যেন ধরে রাখা যায় এবং গুটির থেকে ধীরে ধীরে ফল দ্রুত বৃদ্ধি যাতে হয়, ফলের আকারটা যাতে বড় হয় এবং ফলের গুণগত মান যেন ভালো হয়, তার জন্যে আরেকটা PGR আমাদের হাতের কাছে যেটা রাখতে বলেছিলাম সেটা হচ্ছে এই প্ল্যানোফিক্স। এই প্ল্যানোফিক্সটা আমরা ব্যবহার করব গুটি ঝরা, ফল ঝরার হাত থেকে গাছকে সুরক্ষা দেওয়ার জন্যে। এবারে বলবেন এটা কতটা পরিমাণে ব্যবহার করব? নিশ্চয়ই যেহেতু এটা রাসায়নিক, এর একটা মাত্রা নির্ধারিত রয়েছে। যদি অতিরিক্ত মাত্রা দিয়ে দেন তাহলে ভালোর থেকে ক্ষতিটাই বেশি হবে। তাই এর মাত্রা অবভিয়াসলি মেনটেন করতে হবে। এক লিটার জলে আপনার পাঁচ থেকে সাত ফোঁটা দিয়ে ভালোভাবে জলটাকে ঝেঁকে নিয়ে স্প্রেয়ারের সাহায্যে ওই যে সমস্ত গুটিগুলো ধরে আছে তার উপরে ভালো করে স্প্রে করে দিতে হবে। কাণ্ড, পাতা, গুটি খুব ভালোভাবে স্প্রে করে দিতে হবে। তো এই স্প্রে করে দিলে কী হবে, প্ল্যানোফিক্সের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা হচ্ছে এই গুটিগুলোকে আঠার মতন চেপে আটকে রেখে দেবে, এটা আর ঝরে পড়ে যাবে না। তো ন্যাচারালি গুটি যদি ঝরে না পড়ে যায় তাহলে গুটির থেকে ফল আসবে। এবারে ওই ফলটা তো বলতে পারেন আপনারা এমনিও আসতে পারে, হ্যাঁ আসতে পারে, কিন্তু ওই ফলের গুণগত মান বা আকার ততটা উন্নত হবে না। তো আমরা যতটা চাইছি যে ফলের গুণগত মান মানে ওজন বড় হবে, বৃদ্ধি হবে, আর ফলের কোয়ালিটি প্রোডাক্ট ভালো হবে, সেই জন্যেই তখন আমাদের দরকার প্ল্যানোফিক্স। তো প্ল্যানোফিক্স ব্যবহার করলে আমরা গুটি ঝরার হাত থেকে গাছকে সুরক্ষা দিতে পারি। এবারে বুঝতে পারলেন যে মিরাকুলামটা কখন ব্যবহার করব আর প্ল্যানোফিক্সটা কখন ব্যবহার করব। যদি আমরা ভুল করে না জেনে মিরাকুলাম ব্যবহারের সময়, মানে যখন গাছের ফুল আনার প্রয়োজন দরকার সেই সময় মিরাকুলাম না দিয়ে আমরা প্ল্যানোফিক্স দিয়ে দিলাম। তো প্ল্যানোফিক্সের কাজ তো ওটা নয় যে ফুল আনার সাহায্য করা। প্ল্যানোফিক্সের কাজ হচ্ছে গুটিকে যাতে ঝরে না যায়, গুটি ঝরাটাকে আটকানো আর ফলের গুণগত মানকে ভালো করা, ফলের আকার বৃদ্ধি করা। কাজেই কারো কাছে শুনলেন PGR দিতে হবে, PGR উল্টো দিয়ে দিলেন, তাহলে তো কাজ হবে না। আবার দেখা গেল যখন গুটি গাছে ধরে গেছে তখনও আপনি মিরাকুলাম দিয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে গুটি ঝরে যাচ্ছে তখনও বুঝতে পারছেন না মিরাকুলাম দিয়ে যাচ্ছেন। কেন? তখন তো দেওয়া দরকার প্ল্যানোফিক্স, কেন গুটিটাকে আটকাতে পারে প্ল্যানোফিক্স। তো প্ল্যানোফিক্স যখন দিতে হবে তখন দিয়ে দিলেন ভুল করে মিরাকুলাম, তাহলে ওই গুটি ঝরে যাওয়া রক্ষা করতে পারবেন না। তা আশা করছি আপনাদের আমি বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই ব্যাপারের উপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি মনে করেন এই ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা আপনাদের কাজে লাগবে, তাহলে অনুরোধ করব অনেকের সাথে শেয়ার করে তাদেরকেও এই ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। ছাদ বাগানের উপরে কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন আপডেট যদি পেতে চান তাহলে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে এসে উপস্থিত হব। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।